Hello and welcome, আমি আরবাজ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আজকে আমি ডিসকাস করবো সেটা হচ্ছে কার্ডান্স মেথডের যে কোনো একটা ম্যাথ, ঠিক আছে? তোমাদের আমি অলরেডি কার্ডান মেথডটা বলেছিলাম যে কীভাবে করতে হচ্ছে বা হচ্ছে সেই প্রসেসটা কি, সেই প্রসেসের থ্রুতে আজকে আমাদের যে ডিসকাস করবো সেটা হচ্ছে তোমাদের x cube minus 18x minus 35 এরকম কিছু একটা দিয়ে ডিসকাস করবো। আচ্ছা, ভিডিও শুরু করার আগে বলে দিই, তোমাদের যদি কেউ আমাদের কাছে নোটস কিনতে চাও বা কারো যদি নোটসের প্রয়োজন হয় তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং কি সেই নোটসটা তোমার স্বল্প পরিমাণের কিছুটা টাকা দিয়ে তোমরা অবশ্যই পেয়ে যাবে এবং তোমরা পারচেস করতে পারো। যে কোনো সাবজেক্টের হতে পারে, সেটা আর্টস হতে পারে, সেটা সায়েন্স হতে পারে, যে কোনো সাবজেক্ট হতে তোমরা নিতে পারো কিন্তু, ঠিক আছে? আচ্ছা, তো আজকে আমাদের মেন যে টপিক সেটা হচ্ছে কার্ডান্স মেথডের আমাদের এক্সাম্পলটা দিয়ে শুরু হচ্ছে। তাহলে কি দেওয়া আছে? Solve the equation. আমাদের এখানে কি দেওয়া আছে? সলভ করতে বলছে x cube minus 18x minus 35। এটা লেট আমাকে শুরুতেই কি ধরতে হয়েছিল মনে করো, আমি তোমরা যদি এই অঙ্কটা দেখার জন্য তোমাকে আগের ভিডিওটা দেখতে হবে। এবার কি এই অঙ্কটা করার জন্য তোমাকে আগের ভিডিও দেখতে হবে, কারণ ওই কনসেপ্টটা ওখানে আছে। তো যারা যারা আগের ভিডিওটা দেখোনি কিন্তু তোমার আগের ভিডিওটা দেখতে হবে। ওখানে দেখবা নিশ্চয়ই লেখা থাকবে যে x equal to UV আমাকে কিছু একটা ধরতে হচ্ছিল, তারপরে এক্স কিউব মানে আমার একটা কিছু রকম ভ্যালু আসছে, যেটা আমি আলটিমেটলি ইউটিলাইজেশন করে আমার এরকম কিছু একটা আসলো, যেটা হচ্ছে x cube minus 3 u v x minus of u cube plus v cube is equal to 0। Okay, comparing with the given cubic we have, তার মানে আমি এখানে যদি কম্পেয়ার করি, কম্পেয়ার ইন the sense কি বলবো, দেখো এখানে কি আছে ইউভি, এখানে আছে কত 18, তাহলে ইউভি মানে আমার কি আছে 18, কিন্তু আমাকে 3 ইউভি আছে, 3টা সাথে আছে, তার মানে কি হচ্ছে এখানে minus 3 uv is equal to minus 18 minus minus গেল, তার মানে হচ্ছে ইউভি is equal to আমার আসলো কত 18 by 3, that's the 6। তাহলে ইউভির ভ্যালু আমার কত আসলো 6। Now u cube plus v cube is equal to মানে হচ্ছে এই যে পোর্শনটা আছে এই ভ্যালুটা আসলো কত মাইনাস 35, কারণ এখানে মাইনাস মাইনাস কেটে গেল, তার জন্য ডাইরেক্ট লিখছি কি 35। এবার আমাদের এই যে কার্ডান্স মেথডের অঙ্কটা করলাম সেটা তোমরা দেখতে পারো যে কিভাবে আসতেছে ইউ কিউবের ভ্যালুটা। ইউ কিউবের একটা ফর্মুলা ছিল, তোমরা দেখতে পারবে আগের ভিডিওটাতে, সেখানে ভি কিউবেরও ফর্মুলা ছিল। সেইখানে আমি যদি এই ভ্যালুগুলো পুট করি তাহলে কিন্তু আমাদের দুইটা ভ্যালু আসবে, একটা আসবে 27, একটা আসলো কত 8। এবার এখানে যে ভ্যালুগুলো আসলো, the three values of u are u u comma যেটা আমাদের দেওয়া আছে 3 কমা 3 ওমেগা প্লাস আমাদের কমা দেওয়া আছে 3 ওমেগা স্কোয়ার। তার মানে হচ্ছে 27কে আমরা কি লিখতে পারি 3 ইন্টু 3 ইন্টু 3, তিনটা তিন, তার জন্য ওটা কি লিখছে 3 3 omega 3 omega square. The three values of v are 2 2 omega 2 omega square. Since uv is equal to 6, we have now আমাদের শুরুটা কি করছিলাম, আমাদের যে ভ্যালুগুলো আসছিল সেখানে আমরা শুরু করছিলাম কি যে x is equal to uv, তাহলে আমাদের x is equal to একটা 2 আসলো, আবার একটা 2 3 omega plus 2 omega square, 3 omega square plus omega। এবার এই যে ভ্যালুগুলো বসাইলাম, সেই ভ্যালুগুলো যখন পুট করালাম, তাহলে আমাদের কি 3 আর 2 5। এবার এই জিনিসটা ক্যালকুলেশন করার পর আমার এটা আসবে, আর এটা ক্যালকুলেশন করার পর আমার এটা আসবে। এবার তোমরা নর্মালি বাড়িতে ক্যালকুলেশন করতে পারো, যদি না করতে পারো তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, তোমাদের এগুলো সমস্ত কিছু বলে দেওয়া হবে, ঠিক আছে? আর যদি তোমরা এইসব নোটস কিনতে চাও তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো যে কোনো সাবজেক্টের জন্য, আমি বারবারই বলতেছি। তো আশা করি তোমাদের অঙ্কটা বুঝতে অসুবিধা হয়নি, যদি হয়ে থাকে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো কোনো যদি কোয়ারি থাকে, ঠিক আছে? তো তোমরা আরেকবার বলছি, এই অঙ্কটা করার আগে কিন্তু তোমাকে আগের ভিডিওটা দেখতে হবে, আগের ভিডিও দেখবে তারপর তোমরা এই জিনিসটা দেখতে পারবে, ঠিক আছে? তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।